আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। শখের এগ্রোর নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে হচ্ছে ঝর্ণা সুন্দরীর বাচ্চাদেরকে এবং সাদা সুন্দরীর বাচ্চাদেরকে একটু বাহিরে ছেড়ে দিলাম, কেননা ওদেরকে আমি খাঁচায় আটকে রেখেই এতদিন যাবৎ পালন করছি। তো আজকে মনে হলো যে একটু বাহিরে ওদেরকে ছেড়ে দেই, একটু বালুতে গোসল করুক, একটু রোদ খাক, এর জন্য আর কি ওদেরকে আমি ছেড়ে দিলাম। তো ঝর্ণা সুন্দরীর থেকে ঝর্ণা সুন্দরীর বাচ্চাগুলোকে আলাদা করে ফেলেছিলাম, কিন্তু আজকে বাচ্চাগুলো ছাড়ার পর দেখতে পেলাম যে সাদা সুন্দরীর বাচ্চা এবং ঝর্ণা সুন্দরীর বাচ্চাদেরকে ঝর্ণা সুন্দরী নিজেই ওর বাচ্চা হিসেবেই মেনে নিয়েছে আর কি। ও বুঝতেই পারছে না যে ওর বাচ্চা কোনগুলো আর সাদা সুন্দরীর বাচ্চা কোনগুলো, ও একটুকু বুঝতে পারছে না। ও মনে করছে যে সবগুলো বাচ্চাই ওর বাচ্চা, আর বাচ্চারাও বুঝতে পারতেছে না যে এটা সাদা সুন্দরী নাকি ঝর্ণা সুন্দরী, ওরাও ভেবেছে এটাই ওদের মা। তো এর জন্য আমার কাছে খুবই ভালো লেগেছে বিষয়টা দেখে। দেখতে পাচ্ছেন ঝর্ণা সুন্দরী ওদের সবাইকে একসাথে নিয়েই কিন্তু হাঁটাহাঁটি করছে বা মাটি খুঁজছে, মাটি খুঁজরাচ্ছে, খুবই ভালো লাগছে। তো এটা আমি ভেবেছিলাম যে সাদা সুন্দরীর বাচ্চাদেরকে ঝর্ণা সুন্দরী আর কি ঠোকরাবে বা ঠোকর দিবে, বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাবে। এর জন্য আমি ঝর্ণা সুন্দরীকে আর বাচ্চাদের সাথে রাখিনি, আলাদা করে দিয়েছিলাম আর দুইটা বাচ্চাকেই একসাথে করে দিয়েছিলাম। কিন্তু আজকে বাচ্চাগুলো ছাড়ার পর দেখতে পারলাম যে ঝর্ণা সুন্দরী তো কোনো বাচ্চাকেই ঠোকরাচ্ছে না, ও সাদা সুন্দরীর বাচ্চাকেও ওর নিজের বাচ্চাই মনে করছে। দেখতে পাচ্ছেন বাচ্চারাও ওকে মা মনে করছে আর ও বাচ্চাগুলোকে ওর বাচ্চাই মনে করছে। এর জন্য আমি ওদেরকে এখন থেকে একসাথেই রাখবো, ঝর্ণা সুন্দরীকে বাচ্চাদের সাথেই দিয়ে দিব আর কি আজকে থেকে। তো ভালো লাগলো বিষয়টা দেখে, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারাও অনেক দিন ধরে সাদা সুন্দরীর বাচ্চাদেরকে দেখছেন না বা ঝর্ণা সুন্দরীর বাচ্চাদেরকে দেখছেন না, তার জন্য আপনাদেরকেও দেখিয়ে দিলাম আজকে বাহিরে ছেড়ে দিয়ে, কেননা খাঁচার মধ্যে ওরকমভাবে ভিডিও করা যায় না ভালোভাবে, এর জন্য আজকে ছেড়ে দিয়েই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আজকে সব মুরগিদেরকে ছেড়ে দিয়েছি, আজকে আমার খাঁচায় কোনো মুরগি নেই। আমি সাদা সুন্দরীর বাচ্চা, ঝর্ণা সুন্দরীর বাচ্চা এবং কি ফুলটুসি দ্বিতীয় ব্যাচের যেই বাচ্চাগুলো আছে সবগুলোকে আজকে বাহিরে আমি ছেড়ে দিয়েছি। তো দেখতে পেরেছেন আমি কিছুক্ষণ আগে ফুলটুসির দ্বিতীয় ব্যাচের বাচ্চাগুলোকে দেখানোর চেষ্টা করেছি ভিডিওতে, অবশ্যই দেখতে পেরেছেন। তো বাচ্চাগুলো আজকে বাহিরে ছাড়া পেয়ে এতটা খুশি, এতটা আনন্দিত আমি বলে বোঝাতে পারবো না। তো এরকম ছাড়তে ইচ্ছা করে কিন্তু ভয়ে ছাড়ি না। আমার এখানে খুব বেজি এবং কুকুর, তো ওরা বাচ্চাদেরকে নিয়ে যেতে পারে। তো এত কষ্ট করে লালন পালন করার পর বাচ্চাগুলো যদি কিছু হয় তাহলে খুবই খারাপ লাগে। এর জন্য খুব সাবধানে পালন করি, আটকিয়ে পালন করি। 2 মাস পর্যন্ত আমি ছোট বাচ্চাদেরকে ছাড়ি না, দেখতেই পারেন আমার ভিডিওতে খাঁচায় আটকিয়ে রেখে পালি, মাঝে মধ্যে ছাড়ি আর কি। তো সেরকমভাবেই আজকেও বাচ্চাদেরকে ছাড়লাম, কিন্তু আমি দুপুরবেলা আবার ওদেরকে আটকিয়ে ফেলবো। সারা দিনের জন্য ছাড়িনি, কেননা দুপুরের পর একটু অবসর টাইম, ঘুমানোর টাইম, তখন আবার বাচ্চাগুলোর সমস্যা হতে পারে, কুকুর বিড়াল নিয়ে যেতে পারে, এর জন্য। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো।